সঠিকভাবে চিকিৎসা পরিষেবা না মেলায় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা পুলিশকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ রোগীর পরিজনদের টিকিট দেওয়া হলেও কেন চিকিৎসা করা হচ্ছে না এই অভিযোগ তুলে দফায় দফায় বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবারের লোকজন পুলিশ গেলে পুলিশকে ঘিরে শুরু হয় বিক্ষোভ উত্তেজনা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে যদিও পরবর্তীকালে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এবং পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীদের বিক্ষোভ শান্ত হয় বিউরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস তুমি বলবো ডাক্তার আসেনি হ্যাঁ আমরা শোনেন টিকিট দিয়েছে কাউন্টারে দোষ দিব না টিকিট দিয়েছে সিকিউরিটির দোষ দিবোনা সিকিউরিটি এসেছে ডাক্তার কেন আসেনি চিকিৎসা কে করবে ডাক্তার নাকি পাবলিক ডাক্তারকে হসপিটালে রাখা কেন হয়েছে সরকারে ডাক্তার রেখেছে নাকি নিজের ইনকাম করে ডাক্তার সরকারি মানে হসপিটালে থাকে সরকারে মাসের মাস বেতন ভোগ করে কেন হসপিটালে ডাক্তার আসেনি সরকারের কাছে এই কৈফত কেন নাই কেন হসপিটালে মানে ডাক্তার আসলো না এতগুলো রোগী শত শত রুগী কেন চিকিৎসার অভাবে তারা মারা যাবে কতজন চিকিৎসার অভাবে হয়তো মারাও যাবে কেন যাবে কি কারণে ডাক্তার আসবে না হয় ডাক্তারকে আসতে হবে আর না হয় ডাক্তারকে করতে হবে ডাক্তার আসতে হবে নাহলে ডাক্তারকে বরখাস্ত করতে হবে কারণ আমরা জানবো যে ডাক্তার নাই আমরা চিকিৎসার অভাবে মারা যাচ্ছি আর যদি ডাক্তার থাকে তাহলে ডাক্তারকে হাজির হতে হবে বারোটার মধ্যে বারোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব মারটার পর মধ্যে যদি না অপেক্ষা আসে তাহলে আমরা তার জন্য আইনে অবটার মধ্যে যদি ডাক্তার আসে তো ডাক্তারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই আর বারোটা যদি পার হয়ে যায় তারপরে ডাক্তারের জন্য আমরা কেস করবো ডাক্তারের মানে বিরুদ্ধে আমরা কেস করবো ডাক্তার নিতে কেস করে দেখাতে আসিনি আমরা কোটিপতি কেউ না এখানে আমরা রোজ খেটে রোজ খাওয়া মানুষ আমাদের ইনকাম করতে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করতে হয় সেই টাকা খরচ করে আমরা এসেছি আমাদের টাকা ভালো করে মানে ডাক্তার দেখানোরও পয়সা নাই হসপিটাল ডাক্তার সরকার বানিয়েছে আমাদের চিকিৎসার জন্য সেই হসপিটালে ডাক্তার কেন আসবে না চিকিৎসার অভাব কেন থাকবে তাই হয় এটাই কথা ডাক্তার হয় আসতে হবে নাহলে ডাক্তারের বিরুদ্ধে আমরা মানে করবো আর তার বিচার করব আমরা হয় ডাক্তারকে সরকারকে বরখাস্ত করতে হবে আমাদের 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 উপর ট্যাক্স বসিয়ে সেই টাকা নিয়ে সরকার সরকারি চাকরি চাকরদেরকে দান করে তোরা সরকারের গো চাকর আমাদের পাবলিকের গোলাম আমাদের গোলাম তাদেরকে মাসের মাস বেতন রেখেছি আমরা আমরা জল ট্যাক্স রাস্তা ট্যাক্স সব ট্যাক্স বহন করছি বলেন না আপনারা ট্যাক্স বলেন ট্যাক্স সবাই আমরা ট্যাক্স বহন করি আমার নাম সাদরাতুন বিবি আমি হরিহর পায়া থানা থেকে এসেছি আমরা